আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ার ভালোবাসা আমিও ভালো আছি। তা নিয়ে আসলাম বরিশাল লঞ্চঘাট থেকে লঞ্চের আপডেট। দর্শক, আজকে কিন্তু প্রথমেই আছে ঢুকে হাতের ডান সাইডে আছে কিন্তু পারাবাত এগারো, পারাবাত এগারো আছে, আরও একটি লঞ্চ আছে। বর্তমানে কিন্তু দু দুটো করে লঞ্চ বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে যায়। ঈদের কিন্তু আর বেশি দিন বাকি নাই, সেই ক্ষেত্রে কিন্তু অনেক যাত্রী কিন্তু ঢাকা থেকে কিন্তু বা তাদের গ্রামে ঈদ করতে যাবে। সেই ক্ষেত্রে কিন্তু ঢাকা থেকে কিন্তু মোটামুটি যাত্রী কিন্তু আসে, বরিশাল থেকেও যায়। বরিশাল থেকে কম গেলেও কিন্তু ঢাকা থেকে কিন্তু মোটামুটি ভালো পরিমাণের যাত্রী আসবে। আবার ঈদের পরে কিন্তু বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে ব্যাপক পরিমাণের যাত্রী হবে। আজকে ঘাটে কিন্তু দু দুটো লঞ্চ আছে। পারাবাত এগারোর সাত পাশাপাশি কিন্তু আরও একটি লঞ্চ আছে। এই দুইটি লঞ্চই কিন্তু ঢাকার উদ্দেশ্যে যাবে। আছে হলো প্রিন্স হাওলাত দশ, প্রিন্স হাওলাত দশ কিন্তু আছে পারাবাত এগারোর সাথে। বাজে প্রায় তিনটা চল্লিশ। সেই ক্ষেত্রে কিন্তু একটু বিকালের মানে বিকাল থেকে বিকালেই যাত্রী আসা শুরু করে, কারণ যে রোদ্দুরের তাপমাত্রা একটু দেরি করে কিন্তু যাত্রী আসা শুরু করে। আরও একটি লঞ্চ আসে, সেটা হলো ঝালকাঠি থেকে সাইরা এখানে আসে, এখান থেকে যাত্রী নিয়ে কিন্তু ফতুল্লা চাঁদপুরের উদ্দেশ্যে যায়। আর তার ওই পাশে কিন্তু আছে বরিশাল থেকে ভোলার উদ্দেশ্যে যে লঞ্চগুলো যায় সেই লঞ্চ। এখানে কিন্তু দেখতে পারতেছেন যে সিরিয়াল সিরিয়ালে কয়েকটি লঞ্চ আছে। আর এখান থেকে কিন্তু ভোলা, ইলিশা।